bangladeshi প্রবাসীরা সবাইকে সালাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেক কষ্ট করে টাকা আয় করেন এবং পরবর্তীতে আপনাদের পরিবারের জন্য তা দেশে পাঠান। তাই আপনাদের সুবিধার কথা চিন্তা করে bangladeshi টাকার সঙ্গে অন্যান্য দেশের টাকার মান তুলে ধরা হলো। আজ 30/3/2019 তারিখ, দেখে নিন আজকে টাকার রেট কত। সৌদি রিয়াল 22 টাকা 46 পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত 20 টাকা 66 পয়সা, বাহরাইন দিনার 223 টাকা 53 পয়সা, সিঙ্গাপুর ডলার 62 টাকা 10 পয়সা, ব্রিটিশ পাউন্ড 110 টাকা 00 পয়সা, কুয়েতি দিনার 277 টাকা 12 পয়সা, ইউএস ডলার 84 টাকা 25 পয়সা, ইউরো 94 টাকা 60 পয়সা, ওমানি রিয়াল 218 টাকা 84 পয়সা, কাতারের রিয়াল 23 টাকা 14 পয়সা, ইন্ডিয়া রুপি 1 টাকা 22 পয়সা, সাউথ আফ্রিকান রেন্ট 5 টাকা 77 পয়সা, মালদ্বীপিয়ান রুপিয়া 5 টাকা 40 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 0.074 টাকা, জাপানিজ ইয়েন 0.76 টাকা, অস্ট্রেলিয়ান ডলার 59 টাকা 54 পয়সা, নিউজিল্যান্ড ডলার 57 টাকা 57 পয়সা, কানাডিয়ান ডলার 63 টাকা 12 পয়সা, চাইনিজ ওয়ান 12 টাকা 52 পয়সা, দুবাই দেরহাম 22 টাকা 84 পয়সা। টাকার রেট ওঠানামা করে। দেশে টাকা পাঠানোর আগে ভালোভাবে রেট যাচাই করে নিন। হুন্ডি বা অবৈধ পথে টাকা পাঠাবেন না, তাতে আপনি যেমন উপকৃত হবেন, দেশও উপকৃত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথেই থাকুন।